ফিলিস্তিনের গাঁজায় হামলা ও গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ভিডিও চিত্রে চাঁপাই নবাবগঞ্জের নাচোল থেকে মোহাম্মদ আরিফুল ইসলামের প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। ফিলিস্তিনের নৃশংস গণহত্যা ও গাজায় বর্বর হামলার প্রতিবাদে চাঁপাই নবাবগঞ্জের নাচোলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটার দিকে সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানরা এক ব্যানারে উপজেলার নিজামপুর আলিম মাদ্রাসা মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি নিজামপুর বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আধুনিক মার্কেটের সামনে শেষ হয়ে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন নিজামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তসলিম উদ্দিন, নাচোল সাংবাদিক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, গ্রিন ভ্যালি একাডেমির পরিচালক ইকবাল হোসেন, বিনোদ বিহারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি বুলবুল আহমেদ, মাওলানা সোহরাব আলী। সমাবেশে বক্তারা বলেন, পবিত্র মাহে রমজান মাসে ফিলিস্তিনি নৃশংসভাবে গণহত্যা ও গাজায় বর্বর হামলা চালিয়ে মুসলমানদের গণহত্যা করছে ইসরায়েল। আমরা এই গণহত্যা ও হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে সারা দেশের সকল ব্যবসায়ী থেকে ক্রেতা পর্যন্ত সকলকে আহ্বান জানাচ্ছি, ইসরায়েলের সকল পণ্য সামগ্রী বর্জন করুন। এছাড়াও জাতিসংঘের উদ্দেশ্যে বক্তারা বলেন, যত দ্রুত সম্ভব আপনারা ফিলিস্তিন ও গাজায় মুসলমানদের উপর হামলা ও গণহত্যা বন্ধ করুন। যতক্ষণ মুসলমানদের প্রতি নির্যাতন নিপীড়ন বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করেই যাব। Nazmul Islam, multimedia reporter, Nagorik Bhabna, Patuakhali.
খাইয়া বাচ্চারা।
নির্ঘাত হয়ে এই অত্যাচার দেখছে। আমরা সকল দুনিয়ার মুসলমান
সামনে রেখে আজকের এই প্রতিবাদ সভা করছি, কিন্তু হাজারো মানুষের আবারও ভোগান্তি হোক এই কামনা আমরা চাই না। আমরা আজকের এই প্রতিবাদ থেকেই আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব এবং বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ।
গোটা ফিলিস্তিনদের দখল করে ফিলিস্তিনদেরকে বিতাড়িত করেছে। ফিলিস্তিন রাষ্ট্র নিজেদের রাষ্ট্র।
সামনে নিয়ে আমরা এ কথাটি জানাতে চাই, ফিলিস্তিন কত দূরে আছে, দূরে থাকলেও হবে কি, কুল্লু মুসলিমিন ইখওয়ানুন যদি হয়ে থাকে, প্রত্যেক মুসলমান ভাই ভাই।
ফিলিস্তিন যাওয়া অত সহজ না, কিন্তু আমরা যে স্থানে আছি সেই স্থানে থেকেই যতদূর সম্ভব আমরা যুদ্ধ করব। নীরব।
এই ইসরায়েলি ইহুদি বাহিনী যেভাবে আমাদের মুসলমানদের উপর হামলা, ফিলিস্তিনিতে হামলা করছে, এটা সহ্য করার মতো না। অবিলম্বে এটা বন্ধ করতে হবে। বাংলাদেশ।
আসল থানার নিজামপুর ইউনিয়ন থেকে প্রতিবাদ জানাই, অচিরে যদি এই গণহত্যা যদি বন্ধ না করে, আমরা বাংলার মুসলমান, আমরা সেই ইহুদি থেকে লং মার্চ দিতে বাধ্য থাকিব। সারা পৃথিবীর মুসলমান একজোট আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে।